এই আজকের যে আপনি সিটি কোর্টে এই অফিসে, পার্টি অফিসে যে ভিজিট রয়েছে, এই ভিজিটটা আমরা কি ভাববো?
এইটা আমাদের সাংগঠনিক ভিজিট। এইটা আমরা আমার নেতৃত্ব যারা এনএস বিল্ডিংয়ে আছে সকল দপ্তরে, তাদেরকে নিয়ে আমরা একটু সাংগঠনিক আলোচনা, দপ্তর ওয়াইজ কীরকম সাংগঠনিক কাজ চলছে, কীরকম উন্নয়নের কাজগুলো চলছে, সেই বিষয় নিয়ে একটু আলোচনা আর সংগঠনকে চাঙ্গা করা, এটাই হচ্ছে আমার প্রথম লক্ষ্য। আপনারা জানেন আমরা সাংগঠনিকভাবে প্রত্যেক জেলা, মহকুমা, ব্লক থেকে নিয়ে সেক্রেটারিয়েট ডিপার্টমেন্ট পর্যন্ত সকলকেই নিয়েই আমরা সংগঠন, বৃহত্তর সংগঠন, আমরা তার পর্যালোচনা করার জন্যেই আজকে এনএস বিল্ডিংয়ে আমরা ভিজিট করেছি আমাদের নেতৃত্বগুলোকে নিয়ে।
আপনাকে তো অনেক দেরি থেকে অনেকগুলো মেম্বারদের সঙ্গে আপনি কথা বললেন, কি?
ওই তাদের অসুবিধা সুবিধার ব্যাপারে আমরা জানছি কি অসুবিধা আছে কর্মচারীর, কোথাও কিছু অসুবিধা হচ্ছে কি না, কর্মচারীর কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য আমরা নিজেদের মধ্যে আলোচনা। আর সবথেকে বড় কথা, এখন ফেডারেশন নেতা বসে থাকবে, তার কাছে কর্মচারী আসবে সেরকম না, আমরা নিজেরা গিয়ে গিয়ে কর্মচারীর কথা শুনবো, তাদের অসুবিধা পাশে থাকবো, এটাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য।